নমস্কার, দেখছেন কলকাতা টিভি। অভিক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরে নজর রাখবো, মুস্তাফিজুরকে আইপিএলে খেলতে না দেওয়ার পর আর বড় পদক্ষেপের পথে বিসিসিআই। পাকিস্তানের মতোই বাংলাদেশের বিরুদ্ধে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধের পথে ভারত।
দেখো, গতকালই আমরা জানিয়েছিলাম যে 2025 সালে যে 3টি ওয়ানডে এবং 3টি টি-20 সিরিজ বাংলাদেশে হবার কথা ছিল সেটি 2026 সালে হবে এবং 28শে অগস্ট টিম ইন্ডিয়ার বাংলাদেশে যাওয়ার কথা। এবার সেই সিরিজই কিন্তু অনিশ্চিত হয়ে গেল এবং কার্যত বাতিল বলা যেতে পারে। যদিও বিসিসিআই এর তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু জানানো হয়নি, তাও সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে যে কোনোভাবেই এই সিরিজ আর হবে না। ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে যেমন দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ করে দিয়েছে ভারত, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সেরকমটা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এমনকি পাকিস্তান নিরপেক্ষ দেশে খেলে, বাংলাদেশ পরবর্তীকালে এই সিদ্ধান্ত নেবে কিনা সেদিকেও কিন্তু অবশ্যই নজর থাকবে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তা সর্বভারতীয় সংবাদ মাধ্যমে বলেছেন যে গত বছরও আমরা বাংলাদেশে যাইনি, বিসিবি এবার সূচি ঘোষণা করেছে ঠিকই, তবে বোর্ড সফর করতে দেবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। অন্য দেশে খেলার ব্যাপারে সরকারের অনুমতি দরকার হয়। টি-20 বিশ্বকাপের ব্যাপারে বলতে পারি যে বাংলাদেশ ভারতে এলে নির্বিঘ্নে নিজেদের ম্যাচ খেলতে পারবে। অর্থাৎ 2026-এর, অর্থাৎ এবছরই টি-20 বিশ্বকাপ রয়েছে, ফেব্রুয়ারি থেকে শুরু, সেখানে বাংলাদেশ খেলতে আসলে কোনো রকম কোনো সমস্যা নেই। তবে ভারত সম্ভবত আর বাংলাদেশে সিরিজ খেলতে যাবে না। যদিও আইসিসি টুর্নামেন্ট খেলা হয়, সেটাও হয়তো পরবর্তীকালে নিরপেক্ষ দেশে হলেও হতে পারে। তবে পুরোটাই সূত্র মারফত খবর, বিসিসিআইয়ের তরফ থেকে অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো কিছুই জানানো হয়নি।